ইসলাম নিয়ে এত বড় কটূক্তি আর আপনারা কিছু করছেন না মানে?
গালু এসে বলে পেশাল পারিছে, কোনটি দেখি। এ গালু, এ ভালো আছেন আপনারা? গালু কি খবর?
হচ্ছে ঠিক মতো কোনো বিচার না হওয়ার কারণে ধর্ম নিয়ে এগুলো উল্টাপাল্টা কটূক্তি করা কিন্তু বেড়েই গেছে, বুঝছেন?
গালু দেখেছি খুবই ধার্মিক হয়ে গেল। এ বুঝো তো গালুক, বুঝো।
ধার্মিক হমরাতে কি অধর্ম বাউল হম কি কয়?
তোমার মাথায় গেছে, ব্রেন ওয়াশ আছে। বাউল হলো আমাদের কৃষ্টি, আমাদের সংস্কার, আমাদের অহংকার। বাউল এটি কোনো কথা হবে না, বুঝছো? এটা আমি কয়েক গেলে
আমি তো সব বাউল নিয়ে কিছু করছি না, আমি আর যেগুলা বাউল উল্টাপাল্টা কথা কয় ইসলাম নিয়ে সে- ও মাগো।
ভাই কি কানা লিখে?
না, আমার চোখ ঠিকই আছে, যে এগুলা লোকের চোখ ঠিক নাই।
কিছু করলেই অনুভূতিটা তো লাগে কেশক, আমি এটাই তো বুঝি না। সেটাই তো মন হওয়া লাগবে আমাদের এলাকা না যে ইনকে উদার প্রগতিশীল, কি কন? বাংলাদেশ মৌলবাদীতে ভরে গেছে। হ্যাঁ
শোনেন, যাই যেটা ভালোবাসে সেটা নিয়ে কিছু করলে আঘাত লাগবেই। আপনার মা উকলে কিছু করলে আপনার আঘাত লাগবে না? আর ওই বাউল যে ভাষায় কথা কচ্ছে ওটা কোনো ভাষা?
একেবারে বাউল বাংলা ভাষায় কথা কয়নি? হ, যাক কয় খাঁটি বাংলা ভাষা। তাহলে তো ভাষা নিয়ে কোনো সমস্যাই নাই। মিসেই কি কয়, এই এলে এগুলো কথা কোনো দাম আছে? কত কোনো দাম নেই এগুলো কথার, মিসেই অজগবি। শোনো, আজ এরই লাগানো হয় বুঝছো। অখামি মনে করো অত্যানার থেকে প্রগতিশীলতা, ধর্মনিরপেক্ষতা, অসাম্প্রদায়িকতা, চেতনা এগুলো দিয়ে বড় করছে, এগুলো শিক্ষা দিচ্ছে। তুমি তো এই তুমি তুমি ছাত্র বয়সে কোন রাজনীতি করেছিলে কও? তুমি কোন দল করেছিলে? সন্দেহ আছে আমার।
বাবা কি শিখেছেন খালি নৈতিকতা বাদ দিয়ে, বুঝছি। এ, সমস্যা নাই, কোরআন আছে এটি আমার কাছে, কোরআন নিজের ভাষায় বুঝে বুঝে পড়বেন, তাহলেই নৈতিকতা মনে করেন শিখে যাবেন।
নৈতিকতা শেখার জন্য আবার পড়া লাগে লিখিন? কি কয় এলে আধুনিক যুগের দেশে কি কয় এলে কন্ত? আমার বলে নৈতিকতা শেখা লাগবি কন্ত? গাঞ্জার টাকা বাকি থুই না, মদের টাকা নগদ দিয়ে যাক দেই, বাবার টাকা তাও অ্যাডভান্স দিয়ে দিই, তাও নৈতিকতা শেখা লাগবে আমার? এটা কোনো কথা?
কোরআনটা পড়েন, বেমাক উত্তর পাওয়া যাবেন, বুঝছেন?
বুঝছেন ম্যাডাম, এলে মৌলবাদীদের আমাদের দেশটা ভরে গেল, কি যে করি।
আগে জিঙ্কা জঙ্গি নাটক করেছিলেন, ওকে মৌলবাদী নাটক করে কয়টা মারা ফেলে দেন নাকি?
না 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 ম্যাডাম, ওই পরিবেশ এখন নাই বুঝছেন। দেখি সামনে হয়তো পরিবেশ আসতেও পারে। এই শোনো, তুমি কি এই দেশটা পাকিস্তান বানাবে চাচ্ছ? খবরদার, শোনো, তুমি চলে যাও, পাকিস্তান চলে যাও, যাও।
শোনেন, এই দেশ বাংলাদেশ আছে, বাংলাদেশে থাকবি, সব ধর্মের লোক মিলেমিশেই থাকবি, বুঝছেন?
দেশটা তোমাকে ভাবা লাগবে লয়, বুঝছো? তোমারে থাকো।
উহ, বিরক্তিকর লোকটা, আমি গেলাম। বাউলের সমর্থকদের উপর আপনারা কেন হামলা করছেন?
ম্যাডাম শোনেন, হামলার পক্ষে তো আমিও লই, কিন্তু এগুলো তো ঠিক মতো বিচারও হয় না। আর তাছাড়া বাংলাদেশের মানুষ তো আসলে ধর্মের ব্যাপারে খুবই সেন্সিটিভ, আর তারা খুবই আবেগপ্রবণ, তো এটা বুঝেই তো ইচ্ছা করেই তাদের কুশকে দেওয়ার জন্য এগুলো বক্তব্য ছাড়া হয়।
এই গালু তো সত্যি কথা করছে রে, সত্যি কথা কবার দেওয়া হবে না। এই গালু, এই গালু, এমন আসো, এমন আসো।
ম্যাডাম, লেতা কমাবার ডাকিচ্ছে, লেতা আসিচ্ছি।
শোনো গালু, এলে কথা মানুষের হিংসা করে কওয়া হয় না তো, বুঝছো? শোনো, আমি ক্ষমতায় গেলে এগুলো ঠিক করে ফেলামো, আর ইসলামের বিপক্ষে কোনো আইনই করবো না।
চারে কি কোতে কোতে কি খায় গেল না কি খেতে খেতে কি কয়ে গেল বুঝতো না কিছু। এ ভাই কি করলো আপনি বুঝছেন?
এখন এগুলোই নামছে, কেউ জান্নাতের টিকিট বেচে, কেউ ভোটালে টুপি মাথার দেয়।
লেতা তো ধর্ম নিয়ে ব্যবসা শুরু করলো। এই লে- লেতা, লেতা।
আচ্ছা ইবদুল, একটা কথা কও তো, গালু তো ঠিকই করছে, ধর্ম নিয়ে এত কটূক্তি আর আগেও হচ্ছে, বিচার হয় না কৃষক এগুলোর?
কি কও তুমি প্রগতিশীল লও?
সেটা যাই হই, আমি কি ভুল করছি?
অবশ্যই ভুল করছো, তুমি মৌলবাদীদের পক্ষে কথা করছো, নির্লজ্জের লাগান্তি।
না ইবদুল, আমি যা সত্যি মনে করিচ্ছি আমি তাই করছি, আমি নির্লজ্জ লই।
এলে কি করছো তুমি আটেশ্বরী? একদিন ধরে শাহবাগত বসে গাঞ্জা আর বিরিয়ানি খাওয়ার এক্সপিরিয়েন্স থেকে তুমি এই কথা কওয়ার পারলে তোমার মরে যাওয়া উচিত।
না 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 আটেশ্বরী ম্যাডাম, এটি কেউ মরবি না। দেখছেন মুখোশ কিন্তু খুলে গেছে।
আমাদের কয় জঙ্গি, মৌলবাদী, উগ্র, প্রতিক্রিয়াশীল, আর নিজে কি প্রতিক্রিয়া দেখালো? আপনার সাথে মতের মিল হচ্ছে না, মরবের করছে আপনি। তাহলে এই হলো আগের প্রগতিশীলতা। হ্যাঁ, এখন বুঝছেন?
সত্যি কথা আর ভাত নাই গালু সাহেব, বুঝছেন? থাকে না আমি কেন জানোই তো গালু, আমি একজন শাহবাগী, আমি তোমার যোগ্য লই।
আটেশ্বরী। স্বাভাবিক হচ্ছে তো কি হচ্ছে, তবা তো যখন তখন করা যায়। চলে গেল কৃষক, আমি কিছু বুঝলো না ভাই। আব্দুল ভাই।
গালু তুই লতুন আলু খালু, তবে দেশের পলিটিক্স বুঝবেন নাহি পালু, বেঁচে থাক।